ওম অখন্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড। ভগবানে লগ্ন হও। অতঃপর শ্রী শ্রী বাবামণি বলিলেন, আসল সম্বন্ধ তোমার ভগবানের সঙ্গে। মন দিয়ে তার সঙ্গে লগ্ন হও, বুদ্ধি দিয়ে তার সঙ্গে লগ্ন হও, অহংকার দিয়ে তার সঙ্গে লগ্ন হও, চিত্ত দিয়ে তার সঙ্গে লগ্ন হও, সর্বস্ব দিয়ে তার সঙ্গে লগ্ন হও। তোমার তুমিত্বের যত প্রকারের আকার, বিকার, প্রকাশ, প্রমোদন, সংকোচ, বিস্তার আছে, সব কিছু দিয়ে তার সঙ্গে লগ্ন হও। তোমার প্রয়োজন ভগবানের সঙ্গে লগ্ন হওয়া। কয়জন গুরু এসে তোমাকে কখন সাহায্য করে তোমাকে কিনে নিলেন, তার বিচার করে করে সময় নষ্ট করো না। জগতের অনন্ত কোটি নরনারীর কাছে তোমার ঋণ। সকলের ঋণ কড়াই গণ্ডায় পরিশোধ করতে গেলে তোমার সাধ্যে বা পরমায়ুতে কুলোবে না। তাই ভগবানে একান্তভাবে লগ্ন হয়ে যাও আর তাকে বলো, হাজার লোকের ঋণ শোধের আমার ক্ষমতা নেই প্রভু, তুমি আমার হয়ে সকলের ঋণ শোধ করে দাও। জয় গুরু।